10ই জুলাই বৃহস্পতিবার দেখে নিন আপনার আজকের রাশিফল। 12টি রাশির মধ্যে আপনার কোন রাশিটি কেমন কাটবে দেখে নিন আপনার আজকের দিনটি। মেষ রাশি। এই রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে দায়িত্ব পালন নিয়ে অশান্তি, শরীরের সমস্যায় বহু অর্থ খরচ হবে। ব্যয়ের প্রতি একটু নজর দিন। অর্থের জন্য বন্ধুর সাহায্য নিতে পারেন। বৃষ রাশি। এই রাশি জাতক জাতিকাদের ব্যবসায় জটিলতা কেটে যাবে। বাড়িতে অনেক অতিথি সমাগমের যোগ রয়েছে। পরিবারের সম্পত্তির ক্ষেত্রে আইনের ব্যবস্থা নিতে পারে। অর্থ ভাগ্য তেমন চিন্তা থাকবে না। মিথুন রাশি। এই রাশির জাতক জাতিকাদের ব্যবসার ক্ষেত্রে ভালো থাকবে। উপার্জনের পথ ভালো। অযথা কোনো ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। আর্থিক ক্ষেত্রে চাপ থাকবে। কর্কট রাশি। এই রাশির জাতক জাতিকাদের সারাদিন প্রচুর চাপে থাকবে। আর্থিক টানাপোড়েনের জন্য সংসারে অশান্তির সৃষ্টি হতে পারে। গবেষণার ক্ষেত্রে শুভ দিন। কর্মজগতে জনপ্রিয়তা পাবেন। সিংহ রাশি। এই রাশির জাতক জাতিকারা নতুন কাজের সন্ধান পেতে পারেন। সমাজে সুনাম বৃদ্ধি পাবে। পরিশ্রমে সুফল পাবেন। পরিবারে পিতার সম্পত্তি পেতে পারেন। সঙ্গীত শিল্পীদের জন্য শুভ সময়। কন্যা রাশি। এই রাশির জাতক জাতিকারা গুরুজনদের পরামর্শ মেনে চলুন। ব্যবসায় কোনো প্রতিবেশী উপকার পাবেন। বাড়তি খরচের জন্য চিন্তা বাড়বে। প্রেমের ক্ষেত্রে সতর্ক থাকুন। তুলা রাশি। এই রাশির জাতক জাতিকারা পথে ঘাটে চলার সময় সতর্ক থাকুন। সারাদিন কাজের অনেক পরিশ্রম হবে। পরিবারের সাথে ভ্রমণের আলোচনা হতে পারে। জীবিকার জন্য গুরুজনদের সাহায্য নিতে পারেন। বৃশ্চিক রাশি। এই রাশির জাতক জাতিকারা প্রতিযোগিতামূলক কাজে সাফল্য পেতে পারেন। শারীরিক দুর্বলতায় ভোগান্তি। নতুন সম্পর্ক থেকে দূরেই থাকুন। আর্থিক ক্ষেত্রে শুভ যোগ রয়েছে। ধনুরাশি। এই রাশির জাতক জাতিকারা নতুন কাজের সুযোগ পেতে পারেন। জমি কেনাবেচার জন্য শুভ সময়। শেয়ার বাজারে লগ্নি করায় চিন্তা বাড়বে। পথে ঘাটে সাবধানে চলাফেরা করুন। শরীরের দিক থেকে কোনো চিন্তা থাকবে না। মকর রাশি। এই রাশির জাতক জাতিকারা বন্ধুদের থেকে একটু সাবধান থাকুন। দীর্ঘদিনের ঝামেলা মিটে যাবে। সেবামূলক কাজে শান্তি পাবেন। দূরে কোথাও ভ্রমণ হতে পারে। বিদ্যার্থীদের জন্য শুভ সময়। কুম্ভ রাশি।
এই রাশির জাতক জাতিকারা পরিবেশ প্রতিকূল মানিয়ে চলুন। ব্যবসায় লাভের যোগ, দাম্পত্য জীবন সুখের হবে। অর্থনৈতিক সমস্যায় মুখে পড়তে পারেন। জীবিকার ক্ষেত্রে চাপ থাকবে। মীন রাশি, এই রাশির জাতক জাতিকাদের সংসারে উন্নতির যোগ রয়েছে। কর্মে অনীহা দেখা দেবে। বাড়িতে অনেক অতিথি আসার যোগ রয়েছে। শারীরিক দুর্বলতায় ভোগান্তি। অর্থ ভাগ্য খুব ভালো থাকবে।